পরকীয়ার জেরে গ্রামবাসীরা চুনকালি মাখালেন যুগলকে, আর তাই নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে সেই ভিডিও। পরকীয়ায় জড়িয়ে এবার এলাকাবাসীর হাতে ধরা পড়ল এক যুগল, মুখে মাখানো হলো কালি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার শহর লাগোয়া বীরপাড়ায়। যদিও এর সত্যতা স্বীকার করেছেন স্থানীয় পঞ্চায়েত সদস্যা রেটিনা রায়। জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার বীরপাড়া প্রগতি সরণি এলাকায়। বেশ কয়েকদিন ধরেই তপসিখাতা এলাকার যুবক ও প্রগতি সরণি এলাকার এক মহিলার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। এলাকার মহিলারা ঘটনার আভাস পাচ্ছিলেন। গতকাল গভীর রাতে এলাকার মহিলারাই ওই দুই যুগলকে অশালীন অবস্থায় ধরে ফেলেন। ঘটনা জানাজানি হতেই এলাকায় ভিড় জমে যায়। এরপরে এলাকার মহিলারা দুই যুগলকে এরপরই এলাকার মহিলারা দুই যুগলের মুখে কালি মাখিয়ে এলাকা থেকে বের করে দেন। যদিও পুলিশ এলাকায় আসার আগেই চম্পট দেয় প্রেমিক যুগল।
জুতোর মালা পরানো এরকম কোনো ঘটনা ঘটে নাই। এরকম অনেক দিন ধরেই চলছিল। পাড়ার লোকরা এটা বুঝতে পারছিল, আজকে হাতে নাতে তার প্রমাণ পেয়েছে এবং বউটা নিজেও স্বীকার করছে যে যার সাথে তার অবৈধ সম্পর্ক তাকেও বিয়ে করতে চায় এবং ছেলেটাও যার সাথে সে অবৈধ সম্পর্ক সেই ছেলেটাও তাকে বিয়ে করতে চায় এবং যার স্বামী স্বামী না বলছে সে তার সাথে সংসার করবে না, বউটাকে রাখবে না। মানে এরকম একটা জঘন্য অসামাজিকভাবে একটা কাজ করবে সেটা তো ঠিক না। দ্বিতীয় বিবাহ করলো যেহেতু হাজবেন্ড, তারা দুইজনই সেটা এই অবৈধ সম্পর্কটাকে স্বীকৃতি দিয়েছে, তারা নিজেরাই বিয়ে করবে বলছে এবং হাজবেন্ডও যার মানে ওই ভদ্রমহিলার হাজবেন্ড যে ছিল সেও বলছে যে আমি আর তাকে রাখবো না, কারণ এমন বাজে একটা পরিস্থিতিতে দীর্ঘদিন ধরে এরকম চলছিল, বাজে একটা পরিস্থিতির মধ্যে ধরা পড়ছে। তো সেই জন্য তারা কেউই যখন চাচ্ছে না সম্পর্কটাকে টিকায় রাখার জন্য, তাই জন্য তাদের ছেলের বাড়ি থেকে এসে পরে তাদেরকে বিয়ে করে নিয়ে চলে গেছে। পঞ্চায়েত হিসেবে আমরা তো সেটা স্বীকৃতি দিতে পারি না এবং মানে সমাজে যারা আছে মানুষজন তারাও স্বীকৃতি দেয়নি। সেক্ষেত্রে তারা নিজেরা স্বইচ্ছা নিয়ে গেছে এবং তার বাড়ির লোকের সাথে চলে গেছে, বিয়ে করে চলে গেছে। এখানে আমাদের কোনো কিছু বলারও ছিল না এবং বলিও নি এবং আমাদের কোনো না, তাদের নিজেদের ইচ্ছেই গেছে। রেটিনা রায়, বারোর একশো তিন পাটে পঞ্চায়েত।